বসিয়ে চোখ বন্ধ করে পাঁচ মিনিট নাম করুন, নিশ্চয়ই আপনাদের মন শান্ত হবে। আপনারা বুঝতে পারবেন ঠাকুর আছে কি নেই। আমাদের ঠাকুর জীবন্ত ঠাকুর। মনে করবেন না ধুতি পরে বসে আছে বলে উনি ঠাকুর নয়, উনি কিন্তু আমাদের মতো রক্তে মাংসে গড়া। আমরা বলবো আপনারা সবাই ঠাকুরের একনিষ্ঠ ভক্ত হয়ে ঠাকুরের ইষ্টভীতি, যজন যাজন ইষ্টভীতি, সস্তয়নী সদাচারী হয়ে উঠুন, প্রতি প্রত্যেককে করে তুলুন, বাড়ি বাড়ি যান, সবাই মায়েরা বিকেলবেলা বেরিয়ে পড়ুন। ভাত খাওয়ার পরে আপনারা একটা ঘুম দেন, সে ঘুমটা না দিয়ে প্রতি প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে বেরিয়ে পড়ুন। মায়েরাই পারেন প্রতিটা বাড়িতে অন্দরমহলে ঢুকতে, বাবারা কিন্তু পারেন না। বাবারা গেলে বড় জোর রাস্তা থেকে কি দরজার থেকে গেট থেকে এই জয়গুরু দিতে পারেন, এর বেশি পারেন না। মায়েরা পারেন অন্দরমহল পর্যন্ত যেতে। আপনারা প্রতি প্রত্যেকে যাবেন, দু চারজন করে টিম করবেন, করে এক একজন এক এক দিকে ছড়িয়ে পড়বেন, গিয়ে মায়েদেরকে ডেকে তুলুন, দুটো গল্প করুন। দীক্ষিত অদীক্ষিত যে যাই হোক না কেন, হয়তো দীক্ষিত নয়, তাও আপনারা জয়গুরু দেবেন প্রথমে। সে দীক্ষিত কি অদীক্ষিত আপনাদের দেখার দরকার নেই, আপনারা জয়গুরু দেবেন, একদিন দেবেন, দুদিন দেবেন, তিন দিনের দিন উনি রিটার্ন জয়গুরু দেবেন আপনাদের। এটা ঠাকুরের বলা, আমাদের নয়। জয়গুরু দিলে তাহলে কি হলো, উনি যে একটা মা একটা বাবা কেন আমাকে জয়গুরু দিচ্ছে, নিশ্চয়ই তার কারণ আছে। তাহলে আমি ওনাকে জয়গুরু দিই, রিটার্ন তখন দেবে। তখন দিলে কি হচ্ছে, উনি আমাদের জয়গুরুর মানেটা আস্তে আস্তে বোঝার চেষ্টা করবে, আমাদের কাছে জিজ্ঞেস করবেন যে মা জয়গুরু মানে কি, তখন আপনাদের বোঝাতে হবে। ঠাকুর সম্বন্ধে বলুন, ঠাকুরের ভালো মন্দ কথা বলুন। একটা সন্তান জন্ম দিলাম, আমরা জন্ম দিলাম সন্তানকে, সে সন্তানটা কেমন হবে, তাকে কিভাবে আমরা মানুষ করব। হয়তো দেখুন আমরা বিয়ের পরে আমরা ঠাকুর ধরিনি, তখন আমরা কি করছি, স্বামী স্ত্রীর মধ্যে হাজার একটা দ্বন্দ্ব হতেই পারে। সংসার মানে হাঁড়ি কলসি এক জায়গায় থাকা মানেই ঠোকাঠুকি লাগে, দ্বন্দ্ব হতেই পারে। সেই সূত্রে মাইন্ডে কেউ খারাপ নেবেন না, এটা আমার অন্তর থেকে আমি বলছি। স্বামী স্ত্রী যখন একটা সন্তানের জন্ম দেয়, তখন যদি উনাদের আচার আচরণ ঠিক না থাকে, সন্তানটাও সেইভাবেই হবে, সে ছেলে কি মেয়ে। এবারে সে যখন ভূমিষ্ঠ হলো, তখন আমাদের চলা বলার ওপরে ডিপেন্ড করছে তার চলা বলা। সে তো একটা মাটির দলা, তাকে যেভাবে আমরা তৈরি করব সেভাবেই হবে সে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের বাড়ির পরিবেশটাকে আগে ঠিক করতে হবে। শ্বশুর ভাসুর, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, পাশাপাশি পরিবেশ সবাইকে ঠিক করতে হবে। সেইভাবে ঠিক করে যদি আমরা চলতে পারি, আমার আমি ঘুম থেকে উঠলাম, ধরুন ভোর চারটেই উঠলাম, উঠে আমি ইষ্টভৃতি করলাম, আমি আমার স্বামীকে পায়ে হাত দিয়ে নমস্কার করব না, আমি ভূমিষ্ঠ ঠাকুরকে যেমনি ভূমিষ্ঠ প্রণাম করি স্বামীকেও তেমনি করব। তাহলে আমার সন্তানটা যে দাঁড়িয়ে দেখলো যে মা বাবাকে কেন এরকম ভূমিষ্ঠ প্রণাম করছে, তখন আমার সন্তান আমাকে করবে, আমার বাবাকে করবে। সে তো আর নিজে থেকে করবে না, তাকে বলতে হবে এই বাবাকে তুমি করো, বাবা বলবে মাকে করো। আমি কিন্তু কখনোই বলবো না সন্তানকে যে তুমি আমাকে নমস্কার করো, কেননা তাহলে বলবে কি আজকালকার ছেলে মেয়ে বলবে কি মা বোধহয় প্রণাম নেওয়ার জন্য বলছে, কখনো এটা করতে যাব না। আমি বলবো তার বাবাকে করতে, তার ঠাম্মাকে করতে, তার দাদুকে করতে, কাকাইকে করতে, পিসিমাকে করতে, তারা আমাকে করতে বলবে। তাহলে এইভাবে শিক্ষাটা ছড়িয়ে পড়বে। আমরা যেমনি সন্তানকে বলি এই তুমি খেয়ে তোমার বাসন ধো, তোমার জায়গাটা পরিষ্কার করো, এটা আমাদের শেখাতে হবে। না শেখালে কিন্তু ওরা অধরাই থেকে গেল, অশিক্ষিতভাবে থেকে গেল, আমরা কিছু শিক্ষা দিতে পারলাম না। ঠাকুর বাড়ি প্রতি প্রত্যেকেই কিন্তু নিজের কর্ম নিজে করে, কেউ কারুরটা করে দেয় না। এটা আমরা দেখেছি। নোয়া বৌরানিমার ঘরে আমরা যখনই যাই বসে আমরা বন্ধু বান্ধবের মতো গল্প করি, মানে স্বয়ং সুবোধা রয়, আমরা একসঙ্গে বসে এক জায়গায় বসে খুব আনন্দ করি। তা উনার পরিবার থেকে আমাদের শিক্ষা যে উনারা কিভাবে চলে। এক গুরু ভাই গেছেন আমাদের সঙ্গে, ডিফল্ডারের কাজ করে আমাদের সঙ্গে, রিসেন্ট দেওঘরে গেছেন অবিন বাবার জন্মদিনে। যাওয়ার পরে অবিন বাবার জন্মদিনে যে গেছেন, তো শুভদা সেই সময় টিফিন করছেন। কি টিফিন করছেন আমরা জানি না, কিন্তু ওই লোকটা মনে মনে ভাবছে, ইস শুভদারা মনে হয় ভালো ভালো জিনিস খায়, আমরা শালা যত পচা খাই, এরকম করে গালাগালি দিয়ে উনি বলছে মনে মনে। ওটা শুভদা বলছে কি কি গো আমি কি খাচ্ছি ওই বেটা বুঝতে পারছে না, তুমি একটু ওকে দাও তো। শুভদা একটু তো শরীর বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে ওনার শরীরটা এ জিম টিম করেন, উনি একটু নেচে গিয়ে বলে। তো বলছে কি কি গো তোমাকে বলছি না ওকে একটু খেতে দাও। তখন বলছে কি দেব, বলে আমি যেটা খাচ্ছি ও বেটাকে দাও তুমি। তখন উনাকে দিয়েছে, দিতে ও দেখছে সাদা একদম চাউমিন, এটা কি দিয়েছে, কোনো কিছু নেই, এটা কি খাচ্ছে দাদা? না আমাকে আমার মতো বানিয়ে দিয়েছে যাতে আমি না খেতে পারি। তখন ও দেখে না মুখে দিয়ে না ফেলতে পারছে না গিলতে পারছে এরকম। কিন্তু একটা তো সে তো ঠাকুর বাড়ি, ওনারা মানুষ, ওনারা বুঝতে পারছেন যে কি অবস্থা হচ্ছে। বলে কি রে বেটা, মনে হচ্ছে আমি খুব ভালো জিনিস খাচ্ছি না? আরে তুই যেটা খাচ্ছিস সেটা আমিও খাচ্ছি, দেখ আমারটা দেখে বুঝতে পারলি আমি কিন্তু বাটি পরিষ্কার করে খেয়েছি, তুইও খাবি।
তখন ও বেরিয়ে এসে আমাদেরকে জড়িয়ে ধরেছে, ধরে বলছে, মা কোনোদিন তো আমি ঠাকুর বাড়ি আসিনি, আমি এসে দেখছি দাদা স্বয়ং এটা খাচ্ছে, আমি ভাবছি বোধহয় ভালো মন্দ কিছু খায়, না হলে ওদের গায়ের গ্ল্যামার এরকম কেন, এরকম দেখতে সুন্দর হয় কি করে, তাহলে বোধহয় ভালো মন্দ কিছু খায়, কিন্তু এটা তো খায় না। আমরা যে ওখানে সবাই মিলে, ধরুন আপনি একটা সবজি নিয়ে যান, এটা আমার ঠাকুর বাড়ি থেকে শোনা এবং উনাদের বাড়ির পরিবারের কাছ থেকে শোনা, আমরা যে সবজি টবজি নিয়ে যাই, আমরা কি করি, অর্ঘ্য হিসাবে একটা জায়গা আছে সেখানে রেখে দিই। সবাইকে বলে, দাদা স্বয়ং আচার্যদেব বলেন যে ওখানে রেখে দাও, রেখে দিই। সেই সবজিটা আনন্দবাজারে যাচ্ছে, সব জায়গায়, হসপিটাল, আমাদের যারা ঋত্বিক দাদারা বা সৎসঙ্গ আশ্রমে যারা থাকেন সবাই প্রসাদ হিসাবে খাচ্ছেন। অনেক সবজি শুকিয়ে যায়, সেই সবজি কিন্তু আমাদের ফেলেন না ঠাকুর বাড়ি। সেই সবজিকে কি করে জানেন? জলের মধ্যে ভিজিয়ে দেয়, সেটা একদম টাটকা হয়ে যায়, যেমনি আমরা বাগান থেকে সবজি তুলি সেরকম সবজি হয়ে যায়। সেই সবজিকে বৌরানী মারা রান্না করে খায়। ওনারা কিন্তু ভালো খাবার খায় না, ওনারা ওই সবই খায়। তাহলে আমাদের কি করতে হবে? আমরা কি করি, সবজি বাড়িতে আনছি, স্বামীরা কষ্ট করে বাজার হাট করে দিচ্ছে, আমরা কি করছি, সেগুলো যেটা খেলাম খেলাম, না হলে নষ্ট করে দিলাম। নষ্ট করবেন না। এই এক বিন্দু থেকে হাজার বিন্দু হয়। একটা বিন্দু সর্ষে যদি আমরা ফেলে দিই, সেই একটা বিন্দু সর্ষের ক্ষেত থেকে হাজারটা সর্ষে গাছ হয়। অতএব সেইভাবে আমরা যদি রমণীরা যদি সংসার গুছাতে না পারি, কখনো কোথাও কিছু ভালো হবে না। আমাদেরকে করতে হবে, সংসারটাকে শক্ত হাতে ধরতে হবে, তবে আমরা সব কিছু পারবো। একটা একদম রিসেন্ট কথা বলি, আমরা ডিপির কাজ করতে গেছি, এখান থেকে গেছি ধরুন চার কিলোমিটার হেঁটে, মায়েরা আমরা পায়ে চাকা লাগিয়ে নিয়েছি। বিকেল হলে আমরা এগারো জন মা, পনেরো জন মা বেরিয়ে পড়ি, হেঁটে আমরা যাই। সাইকেল স্কুটি থাকলেও এক সাইডে রেখে দিই, দিয়ে আমরা হেঁটে হেঁটে ডিপি ওয়ার্কের কাজ করি। দীক্ষা দিয়ে আমরা দেওঘরে পাঠিয়ে দিয়েছি সব কিছু, কিন্তু তারা ডিপ হোল্ডার হয়ে গেছে। তাই অবিন বাবা বলছেন যে ডিপির কাজ করো মায়েরা। আমরা সেই গরু একটা হারিয়ে গেলে যেমনি খুঁজি, তেমনি ঠাকুরের মানুষকে খুঁজতে বেরিয়ে পড়েছি। সেই ঠাকুরের মানুষ খুঁজছি কিভাবে? হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটা পরিবারে দেখছি কি এক মা, এখান থেকে ধরুন ওই রোড পর্যন্ত যতটা রাস্তা, এরকম ডবল রাস্তা, মেন রোড থেকে ডবল রাস্তা, বাঁশে তিনটে বাঁশ দিয়ে সাঁকো, সেই বাঁশ মাঝখানে পচে গেছে, ভেঙে গেছে, তার উপর দিয়ে মার ছেলে যায়। তার হাজবেন্ড কি করেছে জানেন?
প্রেম করে বিয়ে, মেদিনীপুরের মেয়ে, প্রেম করে বিয়ে, সে বিরাটিতেই থাকে। তিন বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চাকে নিয়ে একদিন মন্দিরে যায় ঠাকুর দেখতে, তার হাজবেন্ড নিয়ে যায়। তার হাজবেন্ড কি করেছে, ছলনা করে সেই মানে বাচ্চাকে আর স্ত্রীকে ধাক্কা মেরে ট্রেন লাইনে ফেলে দেয়, একদম পাবলিক প্লেসেই ঠেলে ফেলে দেয়, চলন্ত ট্রেন আসছে। সেই মুহূর্তে বাবারা কিছু ওনাকে তোলে, সেই বাচ্চা ছিটকে গিয়ে পাঁচ হাত দূরে পড়ে, মার মেরুদণ্ডে লেগে যায়। সেই মেরুদণ্ডে লাগাতে তখন তো আর বুঝতে পারেনি, এমনি নর্মাল ওষুধ খেয়েছে, ব্যথাটা কমে গেছে, বাচ্চাটা কিন্তু সুস্থ সবল আছে। মার সেই জায়গা ক্ষত হতে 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 পুরো শরীরে পচন হয়ে গেছে। সে বিছানা শয্যা, কোনো কিছু মানে তার তো আর দেখার কেউ নেই, তিন বছরের বাচ্চা কি করে বা তাকে এ করবে, তার বাচ্চাকে দেখবে, তাকে কে দেখবে। একদিন আমরা খবর পেয়ে যাই, গিয়ে আমরা তার দেখভাল করি, একটা এনজিওর সঙ্গে যুক্ত করে দিই, এনজিও থেকে তার খাওয়া পড়া সব কিছু দেখভাল করছে। এবারে তাকে কি করব, এক ঘন্টার জন্য আচার্যদেব এয়ারপোর্ট মন্দিরে আসেন, এক ঘন্টার জন্য খবর পাই আমরা, তখন সিক্সটি এইট মন্দির থেকে আমরা খবর পাই। আমরা সঙ্গে সঙ্গে ওই মাকে বললাম, মা তুমি কি যেতে পারবে আচার্য দর্শনে? উনি তখন কি করে জানেন, এত বড় লাঠি, বাঁশের লোগাটা হয় না মাথার দিকটা, সেই লাঠিটা দিয়ে কাঁধ হয়ে হয়ে ঠেলা মেরে মেরে বাথরুম পায়খানায় যায়, মানে উঠে বসার ক্ষমতাও নেই, এমন হয়ে গেছে শরীর। সে তখন বলল, হ্যাঁ মা যাব, তো তুমি আমাকে সঙ্গ দাও। আমি তখন স্বয়ং তাকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে অনেক দূরে আচার্যদেব বসে আছেন, আর উনাকে এখানে আটকে দিয়েছে, যেতে দেবে না। উনার সেই পাগলের মতো চুল, শরীরে ছেঁড়া জামা কাপড়, একটা ঝোলা ব্যাগ, ব্যাগের মধ্যে ঘটি বাটি, একটা জলের বোতল, ছেঁড়া জামা কাপড়, এরকম মানে দেখলেই ভিখারি লাগে। সেই মাকে কেউ যেতে দিচ্ছে না, অনেক কাকুতি মিনতি করেছি কিন্তু যেতে দিচ্ছে না। আচার্যদেব ওখান থেকে দেখেছেন, বলছে ওই যে লাঠি দেখা যাচ্ছে ওখানে কেউ আছে, উনাকে পাঠাও। তখন ওখান থেকে দাদারা দৌড়ে আসেন, এসে ওই মাকে নিয়ে চলে যায়। তখন আর এই নোংরা কেউ দেখলো না, যেহেতু আচার্য দেব বলেছেন। নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে ওর কথা বলার এ নেই, সামনে দাঁড়িয়ে থেকে ও মানে অঝোর ঝরে কাঁদছেন যে আমি ঠাকুর দর্শন পেলাম, কোনোদিন তো যেতে পারিনি, কিন্তু আমি ঠাকুর দর্শন পেলাম। তখন বলছে, মা তুমি কি দীক্ষা নিয়েছো? খালি কাঁদছে, মাথাটা ঝাঁকিয়ে বলছে, তোমার কি কষ্ট? কিছু বলতে পারছে না, কাঁদছে। বলে কি, তখন ওখানে ঋত্বিক দাদারা থাকেন, ডাক্তারবাবুরা থাকেন, তখন উনি সেটা এ করে বললেন কি, আজ করে হয়তো জানবেন মণ্ডল সাহেব একজন ডাক্তার আছেন, আমি নাম বলছি না, উনাকে নির্দেশ দিলেন যে তুমি এই মায়ের পুরো ট্রিটমেন্ট করবে, সুস্থ চাই, উনার যত পরীক্ষা সব পরীক্ষা তুমি করবে, করে ওকে সুস্থ করে আমার দেওঘর পাঠাবে, আমি তবে জানবো তোমার ডাক্তারি করা সার্থক। তা সেই এতে যত পরীক্ষা সবকিছু করা হলো, এক কিলো আড়াইশো পুঁজ বার করা হলো। গরুকে যে ইঞ্জেকশন দেওয়া হয় সেই ইঞ্জেকশন দিয়ে টানা হচ্ছে পুঁজ। আমরা স্বয়ং বসে আছি, একদম কি বলবো কাদা জল, গ্রাম, আমরা তো গ্রামের মানুষ, গ্রামে একটা কাদাকে মাখলে যেরকম পুজের মতো হয়ে যায়, পুরো সেরকম রক্ত পুঁজ বের করা হচ্ছে। সেই পুঁজ বের করার পরে তখন মানে ও বলছে, ওই এ অবস্থায় ও তাকিয়ে আছে, ঝরঝর করে জল পড়ছে। তখন আমি বলছি কি কি কৃষ্ণা মা কেমন আছো? খালি এইটুকু তাকিয়ে বলছে, চোখটা এ করে বললো ভালো। বুঝে নিলাম আমরা ভালো। তখন আমরা মণ্ডল সাহেবকে বললাম, দাদা কি দেখলেন? ও মা খুব ভালো, দাদা বলেছেন আমার পরীক্ষাও দাদা নিচ্ছে, দেখা যাক দাদার এদিকে মানে অর্ডার আর আমার বিদ্যা দুটো দিয়ে উনাকে আমি এ করব। ঠাকুর, দাদা আর আমি তিনজনের মধ্যে আমাদের যুদ্ধ হচ্ছে, এবং পেশেন্ট মাঝখানে, উনি হলো সেই আমাদের মানে এর তীরের মতো। তাই আমরা ওকে নিয়ে দেখব যে ওকে কে জয়ী করতে পারে, ঠাকুর, দাদা না আমি, কে ওকে এ করতে পারে। ও এখন সুস্থ, বললে বিশ্বাস করবেন না, তিন বাড়ি রান্নার কাজ করে মা, বড়ি হাতে বড়ি বানায়, বানিয়ে বাড়ি বাড়ি যত সস্তয়নী মা বাবারা থাকি সবার বাড়ি উনি দেয়। মাঠে শাক ভেঙে দশ টাকা বান্ডেল আমরা নিই, সেই শাক কিন্তু দশ টাকা বান্ডেল নয়, কিন্তু আমরা নিই, নিয়ে তার যাতে উপকার হয় সেই মতো করি। সিক্সটি এইট মন্দিরে উনার ছেলেকে আমরা রেখে দিয়েছি, ওখানে যাতে ভালো শিক্ষা দীক্ষা পায়, এবং মা এবং তার সন্তান সস্তয়নী এখন পরম পিতার কৃপায় সে এখন ভালো ডিপির কাজ করছে, আমাদের সঙ্গে তিন মাইল চার মাইল হেঁটে ডিপির কাজ করে। এখন পরম পিতার কৃপায় মানে কি বলবো, ভালোর ভালো সে ভালো বলা যায় না, প্রকাশ করা যায় না। এরকম হাজার একটা আমাদের এ আছে। যেহেতু সময় একটা শর্ট, আমি অল্প করেই ইয়ে করে বললাম। এরকম আমরা ডিপির কাজ করতে গিয়ে অনেক মানে এ পাই, সে বলে শেষ করতে পারবো না। নদী যেমনি কখনো সমুদ্রের জল শুকায় না, নদী ও ইয়ে হয় না, সেরকম আমাদেরও কথা শেষ হবে না। ডিপির কাজ দাদা দিয়েছেন, সেই ডিপির কাজ করতে গিয়ে অনেক অভিজ্ঞতা আমাদের, অনেক।
আর সেই অভিজ্ঞতা আমরা প্রতিটা মাসে গিয়ে আচার্যদেবের কাছে, অবিন বাবার কাছে পৌঁছে দিই। প্রতিটা মাসে, একটা মাস ভুল হয় না আমাদের। আমাদের হয়তো খেতে ভুল হয়, কিন্তু এই ডিপি ওয়ার্কের কাজ আমরা ভুল করি না। রেগুলার যত কষ্ট হোক আমরা বেরোবো, যত দুঃখ হোক বেরোবো। আর আপনাদের একটা কথা বলি, সংসার মাত্র অশান্তি আছে, আপনারা সেই অশান্তি যখন হবে, যত কষ্ট আসুক, তখন আপনারা কি করবেন? পরম পিতার নাম জপ চোখ বন্ধ করে, আচ্ছা যে আমাদের যে ঠাকুরের চক্র ফটো আছে, সেই ফটোটাকে এখানে বসানোর চেষ্টা করবেন। সেই বসিয়ে চোখ বন্ধ করে পাঁচ মিনিট নাম করুন, নিশ্চয়ই আপনাদের মন শান্ত হবে। আপনারা বুঝতে পারবেন ঠাকুর আছে কি নেই। আমাদের ঠাকুর জীবন্ত ঠাকুর। মনে করবেন না ধুতি পরে বসে আছে বলে উনি ঠাকুর নয়, উনি কিন্তু আমাদের মতো রক্তে মাংসে গড়ার ঠাকুর। উনি আমাদের চোখের পাতা নড়লেও উনি বোঝে, নিঃশ্বাস ছাড়লেও বোঝে, নিঃশ্বাস নিলেও বোঝে। অতএব আপনারা সবাই ভালো থাকুন, ঠাকুরকে নিয়ে চলুন। জয় গুরু।